আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই তো এখানে আমরা রেল স্টেশন মানে কমলাপুর রেল স্টেশন পার হয়ে তারপর বাসে উঠবো। অনেক দূর তাদের বাসা, তো চিন্তা করলাম একটু কিছু খেয়ে নিই। তো আমি ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপরে তো বাসে উঠলাম, তো আমার ছেলেও আমার সাথে উঠলো, ভালোই মজা করতেছিলাম আমরা মা ছেলে। তো এই তো অনেক দূর তাদের বাসা, তার জন্য মানে খুবই গরমে বিরক্ত হয়ে গেছি। তো যাই হোক, বিরক্ত পরও একটা শান্তি, কারণ আমি অনেক বছর পর তাদের বাসায় যাচ্ছি। আর তাও আবার কিছুদিন আমি তাদের বাসায় থাকবো। আমি প্রথম তাদের বাসায় থাকবো, আমি কখনো তাদের বাসায় থাকি না। এই দুইবার গেছিলাম, আবার চলে আসছিলাম। তো কেউ বিশ্বাসই করতে পারেনি আমি যে থাকবো তাদের বাসায়। তো যাই হোক, তো ওর বার্থডে ছিল, ছোট্ট একটু কেক নিয়ে গেছি। তো ওর বড় ভাইয়া মাদ্রাসা থেকে আসছে, তো একসাথে কেকটা খাচ্ছে, ওই কেকটা খেয়ে ফেলছে। বলতেছি যে তোমার মাকে দাও, দিল না। তো এই তো এখানে ভাত খেতেছিলাম ডিম দিয়ে মরিচ পাতি, কী যে একটা স্বাদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আরও ভালো ভালো ভিডিও ছিল, কিন্তু আমি সেগুলো শেয়ার করতে পারিনি। মানে নতুন নতুন তো, এর জন্য দেখা যায় ভালো কিছু করলেও একটু মানে লজ্জা লজ্জা লাগে। আর প্রথম তাদের বাসায় গেছি, এর জন্য তেমন কোনো ভিডিওই আমি নেই নাই। তো আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হবে না। দুই ভাই কি সুন্দর করে খেলতেছে, সবাই ওদের জন্য দোয়া করবা, আর সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে সবাই আমরা ভালোভাবে থাকি, মিশে থাকি। তো এই তো এখানে আবার পরদিন সকালবেলা গরুর মাংস ঝোল দিয়ে আমি পরোটা খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।